Movie দেখতে আমরা দুজনেই খুব ভালোবাসি। উইকেন্ড হলেই মুভি দেখতে যাওয়া আমাদের বিবাহ পরবর্তী জীবন থেকেই কিন্তু চলে আসছে। উদ্দালক দুবাইতে চলে আসার পরে অবশ্য একলা একলাই সেটা কন্টিনিউড হয়েছে, তবে আজকের দিনটা কিন্তু ব্যতিক্রম।
শয়তান। তাহলে আজকে দুবাইতে ফার্স্ট মুভি দেখার Experience হলো আমার।
তো চলো, little things everyday by গার্গির আজকের নতুন ভ্লগের আমি তোমাদের আমার দুবাইতে প্রথম সিনেমা দেখার অভিজ্ঞতাই বলবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
Birthday boy, বলো কোথায় যাচ্ছ এখন?
বুর্জুমান, শয়তান যাচ্ছে শয়তান দেখতে।
শয়তান যাচ্ছে শয়তান দেখতে। আমরা দুবাইতে ফার্স্ট টাইম মুভি দেখতে যাচ্ছি। উদ্দালক অবশ্য আগে গেছে, এটা আমার ফার্স্ট টাইম Experience.
শয়তান।
গত বৃহস্পতিবার মানে একুশে মার্চ উদ্দালকের জন্মদিন উপলক্ষে আমরা দুবাইতে সিনেমা দেখতে যাব বলে ডিসাইড করলাম। লাস্ট মোমেন্টের ডিসিশন, তাই খুব ভালো মাল্টিপ্লেক্সে পছন্দসই টিকিট আমরা পেলাম না, তাই ডিসাইড করলাম বাড়ির কাছাকাছি দুবাইয়ের বুর্জুমানে ভক্স মাল্টিপ্লেক্সে দেখতে যাব। আর সেখানেই কিন্তু হলো দুবাইতে আমার প্রথম মুভি দেখার হাতে খড়ি।
মলটা সাউথ সিটির থেকে বড়।
কি বললে আরেকবার বলো?
এই বালখিল্য মলটাও সাউথ সিটি থেকে বড়।
তুমি আজ জীবনে কোনদিন কলকাতা গেলে সাউথ সিটি যাও, তারপরে আমি দেখছি।
উদ্দালককে বললাম বটে, কিন্তু এটা সত্যি দুবাইয়ে আজ অবধি যত কটা মল ঘুরেছি সব কটাই গোলকধাঁধা, আর প্রত্যেকটাই সুবিশাল এরিয়া জুড়ে যার কোনো শেষই আমরা খুঁজে পাই না। সে বুর্জুমান মলই হোক বা দুবাই মল, মল অফ এমিরেটসই হোক বা দেরা সিটি সেন্টার, হাঁটতে হাঁটতে পায়ে ফোসকা পড়ে যায়, তাও শেষ খুঁজে পাওয়া যায় না। ভক্স মাল্টিপ্লেক্সে পৌঁছতে গিয়ে বুর্জুমান মলে প্রায় অনেকটা কাভার করতে হলো, তা তো তোমরা দেখতেই পাচ্ছ, সঙ্গে সঙ্গে শেয়ার করছি। আর এখন রামাদিন চলছে, তাই দুবাইতে উৎসবের আমেজ। প্রত্যেকটা শপিং মলও সেজে উঠেছে কিন্তু আলোর উৎসবে। চারিদিকে নানান রকমের আলোকসজ্জা ও স্টোরে স্টোরে নানান অফারের বাহার, সব মিলিয়ে দুবাই কিন্তু এখন বেশ happening।
Popeye was a seller, then he retired, got dumped by Ollie, and he opened this shop.
Popeye fried chicken shop, এটা হচ্ছে বুর্জুমান মলের ফুড কোর্ট। এটা আগেও দেখিয়েছি, আজকে খুব ফাঁকা।
ধাক্কা মারবে পড়ে যাবে।
এই যে পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন।
এই দেখো কি সুন্দর করে এখানে বাই বাই করে দিয়েছে যে নাও সিটিং, কোন কোন হলে এখন এই মুহূর্তে লোকে ঢুকছে সেটাকে দেখিয়ে দিয়েছে।
হুম,
যেমন আমরা সাথে যাবো, সেটা জল জল করছে।
গুড।
তো টিকিট স্ক্যান করে আমরা করিডোর দিয়ে এগিয়ে চললাম আমাদের নির্ধারিত স্ক্রিনের দিকে। আর উদ্দালক যেটা বলল আমি একটু বুঝিয়ে দিই, সবকটা স্ক্রিন নাম্বার ওখানে দেওয়া আছে, যেমন ওয়ান টু টেন। এর মধ্যে যেগুলোতে মুভি শুরু হবে একমাত্র সেই স্ক্রিনগুলোতেই কিন্তু লাইটিংটা অন আছে, যাতে দর্শকদের নিজের স্ক্রিন খুঁজে পেতে কোনো রকমের অসুবিধা না হয়। এটা কিন্তু একটা সত্যি খুব ইউনিক একটা মেথড। নানান রকম সিনেমার ডিজিটাল পোস্টারগুলো দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে দুবাইতে হলিউড, বলিউড, সাউথ ইন্ডিয়ান সব মুভি মোটামুটি আসে। টিকিট সংক্রান্ত তথ্য দিতে গেলে বলি যে এখানে অনেক ক্রেডিট কার্ডের সাথে কিন্তু buy one get one ticket পাওয়া যায়। থ্যাঙ্কফুলি আজ আমরা সেরকমই একটা অফারে কিন্তু চলে এসেছি। ও বাই the way, আমরা আজকে দেখতে এসেছি অজয় দেবগান, মাধবন এবং জ্যোতিকা অভিনীত শয়তান। আর টিকিটের প্রাইস হলো ফিফটি ফাইভ এইটি, মানে ইন্ডিয়ান কারেন্সিতে অ্যারাউন্ড বারোশো কুড়ি টাকা। টিকিট স্ক্যান একবার হয়ে গেলে আর কিন্তু কোনো চেকিং হয় না। করিডোর দিয়ে নিজের স্ক্রিন খুঁজে নাও আর সিট খুঁজে নাও, দেন বসে পড়ো, মুভি এনজয় করো, that's it. আমরা এখন স্ক্রিনে ঢুকে গেছি, এবার কিন্তু আমি আর কিছু শেয়ার করব না, আবার দেখা হবে একদম মুভির পরে।
শয়তান বলেছি আমি, শয়তান।
শয়তান কেমন লাগলো তোমার?
ভালো ভালো, স্পেশালি মাধবনের অভিনয় জাস্ট অসাধারণ, অনবদ্য অভিনয়। আমি মাধবনের চিরকালই ফ্যান, তো খুব ভালো এবং কনসেপচুয়ালি ভালো, অভিনয় প্রত্যেকের ভালো। মাধবনের একটু বেশি প্রশংসা করে নিলাম, সেটা আলাদা কথা। It's a must watch film হলে গিয়ে, মানে এই ধরনের কনসেপ্ট একটু অন্যরকম, একটু হাটকে রকমের।
অনেকে কিন্তু ক্লাইম্যাক্স নিয়ে খুব ক্রিটিসাইজ করছে।
ক্লাইম্যাক্স ভালো, আর সেটা ক্লাইম্যাক্স বাঙালিরা একটু বেশি বিজ্ঞ হয়ে গেছে, তো কি করা যাবে, আর তাদের কোনো কিছুই ভালো লাগে না।
হুম।
পুরুষের মধ্যে সবসময় তারা ভূত খুঁজে পায়। আমার ভালো লেগেছে যদিও।
তবে হ্যাঁ, আমি কিন্তু রিসেন্ট রিসেন্ট টাইমসে যতগুলো হিন্দি হরার থ্রিলার বা সাউথ ইন্ডিয়ান হরার থ্রিলার দেখেছি, এটা কিন্তু বেশ ভালো লাগলো।
হ্যাঁ, আমি আমি দুদিনে দুটো দেখলাম, কারণ আমি গতকাল ব্রহ্মযুগম দেখেছি, সেটা আমার ভালো লেগেছে, মামুতির যেটা সোনি লিভে আছে, কেউ চাইলে সেটাকে দেখতে পারে।
হুম।
আজকে এটা দেখলাম আর কি, বোথ আর ইকুয়ালি গুড এবং দুটো ডিফারেন্ট জনারের আর কি আলটিমেটলি, বাট ভালো। এখানে অনেকগুলো জায়গা থেকে নানান রকমের ছাপ আছে। স্পেশালি আমাকে যেটা খুব ইন্ট্রিগ করেছে যে ওরা শাইনিংকে, শাইনিংয়ের একখানে যে বিখ্যাত যে দরজা ফাঁক করে একবার, যাই হোক, এটা উপভোগ্য মুভি।
শাইন।
এটা নেটফ্লিক্সে বেরিয়ে যাবে, বাট কেউ যদি পয়সা না বাঁচিয়ে হলে দেখতে চায় সেটা খুব ভালো হবে তার জন্য।
আর ওইটা বলো, আমাদের যে অনেক কিছু ডায়লগস কেটে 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 দিচ্ছিল
হ্যাঁ, মানে সেটাই আর কি, মানে এবার ব্যাপারটা হচ্ছে নেটফ্লিক্সে দেখতে গেলে, হ্যাঁ এবার জানি না লাস্টের পাঁচ মিনিটে কি ডায়লগ ছিল অজয় দেবগানে, অনেক কিছু কাট হয়ে গেছে এখানে, এখানে যে ভার্সনটাকে রিলিজ করেছে, তো নেটফ্লিক্স এলে সেটা আবার দেখতে হবে।
দুবাইতে, এটা প্রথমবার দেখলাম। সেন্সার, হ্যাঁ সেটাই দেখতে হবে।
হবে
আর দুবাইতে সিনেমা দেখার Experience,
এইটা তো খুব সাধারণ, যে হলটা দেখলাম, মানে আমি যে কটা সিনেমা দেখেছি আজ পর্যন্ত ছ সাতটা মতো দেখা হয়ে গেছে, এইটাই সব থেকে খুব সাধারণ হল লেগেছিল। আইম্যাক্স তুমি মানে যেদিন যাবে আর কি, মল অফ এমিরেটসে যেটা আমি দেখেছি জাইগান্টিক স্ক্রিন ওটা, তো ওটা একটা ব্যাপক এক্সপিরিয়েন্স।
হুম,
এইটা এই এর থেকে সপ্তম সিনেমাতে হল অনেক বেটার।
আর সত্যম সিনেমা অনেক বেটার সত্যি কথা। চেন্নাইতে মুভি দেখার এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল।
হ্যাঁ হ্যাঁ, people of Chennai do take their movie very very seriously. এখানে বলছি না খারাপ না, যথেষ্ট ভালো, কিন্তু হ্যাঁ মানে এরকম হল সপ্তমের ধারে কাছেও আসে না, but it's a good experience.
এক্স্যাক্টলি।
Sound box এগুলো খুব ভালো, এগুলো তো বেয়ার মিনিমাম রিকোয়ারমেন্ট, আর দুবাইতে তো ভালো হবে। চলো।
চলো তাহলে, দুবাইতে ফার্স্ট মুভি দেখার Experience হলো আমার, আমার ফার্স্ট টাইম Experience. উদ্দালক আগেও দেখেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবারই ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করবো। এবার বাড়ি যাব, এখন অলরেডি দশটা বেজে গেছে রাত্রেবেলা। আমরা অলওয়েজ ইভিনিং মুভি বা লেট নাইট মুভিজই দেখি, আর বাড়ি থেকে এটা কাছেও, হেঁটে হেঁটেই চলে যাওয়া যায়। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন এসছে আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করো, আমার সাথে থেকো। চলো আজকের মতন এখানেই শেষ করি, বাই বাই।